গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন টাইম হচ্ছে 10 বাজতে 5 মিনিট বাকি। শনিবার 15ই ফেব্রুয়ারি। আমি আবার বড্ড তারিখ ভুল করি, সেই জন্য মনে করে করে বলছি 15ই ফেব্রুয়ারি। তো সকাল 10টা নাগাদ, 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। তা আমি উঠেছি এই 7টা 20 এরকম, 7টা 15-এ উঠেছি। তো সেই থেকে হচ্ছে মেয়েটা আজকে ছাড়েনি, এই 9:30 নাগাদ ঘুম পাড়িয়ে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে উঠেছি। উঠে তারপরে দেখো চালু করিনি, তার মানে এতক্ষণ বকে গেলাম।
হ্যাঁ, চালু হয়েছিল তো। হুম।
তো দেখো এই যে ছোটো মেয়েটা ঘুমাচ্ছে, আর আমি এই যে একটা ভাত আর মুগের ডাল বসিয়ে দিয়েছি,
ওই যেটা লাইন যেটা জানা আছে, 333
ঠিক আছে,
08
দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই।
17
ভাত একটা আর একটা মুগের ডাল বসিয়ে দিয়েছি।
ধরো 5 0
আজকে শনিবার, তোমরা সবাই নিশ্চয়ই জানো, এর আগে অনেকবার বলেছি, আবার বলছি, আজকে শনিবার নিরামিষ খাই আমরা।
292।
তো এখানে দফরপুরের মা আছে, খুব নাম করা জাগ্রত। সকালে মায়ের নাম নিয়ে নিচ্ছি, দিনটা আমার খুব ভালো যাবে।
Account number
তো দুর্গা পুজোর পর যে কালী পুজোটা হয়, কোজাগরি না, কোজাগরি লক্ষ্মী পুজো বলে, কালী পুজো বলে না, ভুলভাল বকে যাচ্ছি আমি।
43। Due date 15 February.
তো ওই কালী পুজোর সময় এই মায়ের পুজো হয়, মানে সেদিনই তৈরি হয়। সন্ধ্যের পর নাকি চোখ আঁকা হয়, আর সেই দিন রাত্রিবেলায় বিসর্জন হয়। তো বিসর্জন করতে শুধু ছেলেরা যায়, মেয়েরা যায় না কেউ। আর মেয়েরা বলো বা ছেলেরা বলো, কেউ বিসর্জন দেখতেও পারে না।
Your bank is blocked or frozen your account.
খুব জাগ্রত মা। দাঁড়া, মানে মন থেকে মানুষ যেটা চায় অবশ্যই পায় মনে হয়।
400 কোথায়? 543 টাকা বলেছে।
আর কঠিন কঠিন রোগের জন্য ওষুধ পাওয়ার জন্য
আজকে মানে ডেট মানে 9 নাকি 15 ফেব্রুয়ারি আজকে
পুজোর কয়েকদিন আগে থেকে, পুজোর কয়েকদিন আগে থেকে, 2-3 দিন একদিন যে যেমন পারে কম্বল চাপা দিয়ে শুয়ে থাকে ওষুধ পাওয়ার জন্য।
শোন।
তো যাদের ঠাকুর ওষুধ দেয়, মানে ওষুধ দেবে, তারা পেয়ে যায়। আর যাদের দেবে না ওষুধ, ঠাকুর নাকি তাদের বলে দেয়, মা নাকি বলে দেন যে ওষুধ পাবে না, উঠে যেতে এখান থেকে। তা এটা মানে শুনেছি, মানে তো এইসব ব্যাপার। তো ওই মায়ের কাছে ধূপবাতি দিতাম বলে প্রত্যেক শনিবার মঙ্গলবার করে, তা সেই জন্য শনিবারে আর নিরামিষ খাই, এই কারণেই নিরামিষ খাই।
আগে শনি মঙ্গলবার দুদিনই নিরামিষ খেতাম, কিন্তু একজনের মুখে শুনেছি দুদিন নিরামিষ নাকি খাওয়া যায় না। কি একটা হনুমান আছে, হনুমান ঠাকুর, আর একটা হচ্ছে মা মঙ্গলচণ্ডী। শনিবার হচ্ছে হনুমান ঠাকুর আর মঙ্গলবার হচ্ছে মা মঙ্গলচণ্ডীর। কিসের কী একটা ব্যাপার আছে ঠিক জানি না। তো সেই জন্য শনি মঙ্গল দুদিন নিরামিষ খেতে নেই, যে কোনো একদিন খেতে হয়। তো এই কথা শুনে আমি সেই থেকে শনিবারই নিরামিষ খাই, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি ঝটাপট করে কাজ করে নিই, অনেক দেরি হয়ে গেছে, 10টা বাজে। আর রান্নারও জোগাড় করবো, ঘরটার ঝাড় দেবো, এখনও ঘরটার কিছু ঝাড় দেওয়া হয়নি, কিচ্ছু কাজ হয়নি। তো চলো আবার পরে আসছি, তো সারাদিন দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দিয়ে এসছি।
আর তোর শরীর খারাপ নার্সিংহোমে ভর্তি হয়ে
কে?
গোপুরের ছেলে।
ভেঙে গেছিলো শীতলা পুজোর দিন, তারপরে কাজ করছিল, কালকে ওর কাজ করছে না, সন্ধ্যে থেকে।
বলেছি আগে দিয়ে দে।
কিছু বলিনি,
বলে দে।
বলো।
নাম্বার কোথায়?
হুম,
কোথায়?
মায়ের বলে।
কার ছিল তো একটা? ফোনটা করে বলে দে, একটা দিয়ে দে।
তাড়াতাড়ি করো।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 2টো বাজতে 5 মিনিট।
আর চান করেছি, চান হয়ে গেছে, এই চান করে এসে আর রান্নার একটু বাকি ছিল করলাম।
তারা তো মা চুপ করে।
তো চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে ছোটো মেয়েটাকে খাওয়াবো, খিদে পেয়েছে অনেকক্ষণ থেকে। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো আজকে শনিবার নিরামিষ ভাত,
ওটা দে তো, কেমন হয়েছে দে তো।
মুগের ডাল। দাঁড়াও, এই যে মুগের ডাল, মুগের ডালটা মানে এত ঘন হয়ে গেছে দেখো। তো ভাত, মুগের ডাল, আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো মতো তরকারি, আর এই বেগুনি একটা আমার মেয়ে, ছোটো মেয়ে একটা হাতে নিয়ে নিয়েছে, এই যে খাচ্ছে, বেগুন দাও বেগুন দাও করে যে বেগুনি খাচ্ছে। তো আর বড় মেয়েকেও ভাত দেবো। আর স্কুল থেকে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, স্কুল থেকে দিয়েছে যে খিচুড়ি আর ডিম। আজকে শনিবার, সেই জন্য খিচুড়ি আর অর্ধেক ডিম, ঠিক আছে। তো চলো এইগুলোই আজকে খেয়ে নেবো। খেয়ে নিয়ে দিচ্ছি, দাঁড়াও নিয়ে ধরে থাক তারপরে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি। বন্ধুরা গুড ইভিনিং, এখন পুরো 7টা বাজে, আর সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে দেখো,
ছি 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 ঘন্টু ছি।
দেখতে পাচ্ছ এর চার্জ সবসময় ফুল থাকে, full energy, full to charge সবসময়, খাক আর না খাক।
ঠিক আছে।
তো চলো দেখাচ্ছি
আম পাতা জোড়া বল, আম পাতা জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, আয় বেবি I চা।
চা আর এই যে দুধ, দুধে এখনও সেরিগুঁড়ো গোলাইনি, এই যে সেরিগুঁড়োর ডাব্বা নিয়ে নিয়েছি। সেরিগুঁড়োর ডাব্বার এই যে কাগজটা, মানে বোনভিটার ডাব্বা, এটা কাগজটা তুলে দিয়েছে, একদিকে তুলে দিয়েছে, ভালো করেছে, কারণ দেখা যাচ্ছে, দেখা যায় কতটা সেরিগুঁড়ো আছে কি কি। তো চলো চলো চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই, তো আবার পরে আসছি, ঠিক আছে। আশীর্বাদ আটার প্যাকেট এনেছিল 5 কিলোটার, তো ঢালা হয়নি। এই যে এখন কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচিতে কেটে এই ডাব্বাটার মধ্যে ঢালবো। আর এই এই চেয়ারের উপরে এক গাদা কাপড় চোপড় জমা করা আছে, এগুলো এখন গোছাবো, রান্না করব।
এই কাপড় চোপড়গুলো গোছাবো, রান্না করব, আর ঢালবো। মেয়েটা পটি করতে বসেছে। এখন সময় হচ্ছে 8:35। ঠিক আছে, তো চলো কি রান্না করব নিজেও জানি না, দেখি কি রান্না করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে 11:20। আর এই যে দেখো, আমার ছোটো মেয়েকে খেতে দিয়েছি ডাল আর রুটি, আর বড় মেয়ের খাওয়া হয়ে গেছে। এই যে খালি থালা নিয়ে বসে রেস্ট নিচ্ছে, খেয়ে হাঁপিয়ে গেছে তো। এই যে দাঁড়াও দেখো, আর এই যে বড় মেয়ে খেয়ে হাঁপিয়ে পড়েছে, এখন রেস্ট নিচ্ছে, রেস্ট নিয়ে কখন উঠবে জানি না। আর এই যে আমার রুটি আর ডাল, তো আজকে রুটি করেছি আর হচ্ছে নারকেল দিয়ে ডাল করেছি। ঠিক আছে, এই যে নারকেল দিয়ে ডাল করেছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, মানে গোটা জিরে ফোড়ন দিয়ে, আর ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম, নারকেলগুলো একটু লাল লাল করে ভেজে আর দিয়ে দিয়েছি। এই যে ডাল, নারকেল দিয়ে ডাল আর রুটি, এটাই আমাদের ডিনারের মেনু।
তুমি খাচ্ছ? খাচ্ছ? খাচ্ছ?
তো হ্যাঁ, খাচ্ছেই, খাবো।
আচ্ছা, খাও খাও।
তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর পেটেও ব্যথা করছে খুব, তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না,
আমি খাচ্ছি। আর আর আমি খাচ্ছি।
তো এখানেই বিদায় জানাচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো এখানেই টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.